আর আপনি এবা করে গেতাছেন কে?
আসতে পারলাম না, কি বললা?
কইছি এবা করে গেতাছেন কে?
গেতাছি কি?
এ কিবা ভাষা আপনার?
আসতে পারলাম না, তুমি কি বললা? গেতাছি
আপনি কিবা করে কথা কইতাছুন কিছুই বুঝতাছি না।
শুন কি শালির যে হাই হলে তোর স্বামী, তুই হাকে বলছিস শুন, মানে আমি তোর সন্তান নাকি? কি বলছিস হাকে? হ্যাঁ, তোকে বিয়ে করেছিস সেই বললে তুই কি সবকে বলবি আর হাই শুনবো নাকি? হ্যাঁ, আর সে চাপায়ের মাল, চাপায়ের মালকে তুই যা ইচ্ছে তাই বলবি? টাঙ্গাইল থেকে বিয়ে করে শালা ঝুলে পড়েছি। হ্যাঁ, তুই হাকে কি পেয়েছিস? হ্যাঁ, হাই তোকে বিয়ে করেছি বলে তুই কি হার টাঙ্গাইল সব বুয়া বুর সব কিনে নিয়েছিস? হ্যাঁ,
তা আপনি এবা করে কথা কইতাছেন কে? আপনি যে এবা করে কথা কইন জানলে তো আমি আপনাকে বিয়েই করতাম না। কিবা করে হাঁটা চলা, কিবা পোশাক, কিবা করে কথা কয়, আপনার সাথে আমি যামই না। আমার পাঠাই দেন, আপনি একাই যান গে।
আসতে পারলাম না, হাই জাঙ্গে পড়েছি সেজন্য তোর প্রবলেম হয়েছে, জানলে ঘষা লেগে যে ছিলে যায় সেই জন্য জাঙ্গা পড়েছি। শালির ঝি টাঙ্গাইলে বিয়ে করে হাই তো বেকুব হয়ে গেছি। তাড়াতাড়ি চল, বেশি জাঙ্গে জাঙ্গে করিস না।
অন্তর শান্তি হয়ে গেছে, গাছের নিচে বৈশা বৈশা আইসক্রিম খাইতাছি। যে গরম পড়ছে হালায় আসল।
চাচা নাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই তো ফেসে গেছি চাচা, বিয়ে করে তো হাই লড়বড়ে হয়ে গেছে চাচা, হাই তো শেষ হয়ে গিয়েছি।
শেষ হচ্ছে কেনা?
ওই যে তো একটা টাঙ্গাইলে বিয়ে করে হে আরে কই কি বলে জানো, জাঙ্গের আগে পরীক্ষা, এই জন্য
হ্যাঁ না না, হাই হাই, এই কথা কইতে নাই, জ্যাঙ্গা পড়তে হয় না, যে গরম পড়ছে মিয়া অবস্থা খারাপ হয়ে যাব।
শুনুন কি বলছেন আপনি?
কিমা পুরি, আরে আমি আইসক্রিম খেতেছি তা না, খাই দাও একটু, খাইবেন?
কইছি সরান, কইছি কি বাসুন, ভালো আছেন নি?
হ্যাঁ, ও ভালো আছি নি? হ্যাঁ ভালো আছি। আগে জানি কইলা কিমা পুরি ভালো আছে নি।
কইছি কি বাসুন
ও কি বা ছুই মানে
আসতে পারলাম না। এবার কথা বলছো কেন? শুদ্ধ কথা বলতে পারো না নাকি?
বলছো? এবার আপনি কি কইতাছুন বলছো? এটা কোনেকার বাসা?
ওই যে কণিকা, কণিকার কথা এখন নিয়ে এসেছি, দেখছো?
না, এর কনি কনিকা, আমার মাইয়া কনিকা।
তোমার মেয়ে কণিকার কথা বলছে। হ্যাঁ, ওই খারাপ কিছু করেছে নাকি ওইটার কথা বলছে।
মাগো, আমার মাইয়া কি করছে?
আমি এটা কই নাই কে, আমি কইছি এটা কোনেকার বাসা।
হ্যাঁ
কণিকা এই ভাষা বলে বলো তো?
কোনি,
কণিকা ভদ্র ভার্সিটিতে পড়ে না, ও কি এই কথা বলবে?
হ্যাঁ
চাচা আমি যাবো গাঙ্গো বাড়িতে, আপনি আপনার বাচ্চা নিয়ে যান গে।
আর জ্যাঙ্গের কথা বলেছে, নাকি তোমার জ্যাঙ্গের কথা বলেছে?
আমার জেঙ্গে, আচ্ছা আমার তো জেঙ্গেই নাই।
আচ্ছা সব জায়গায় দিবে, চলে আয়।
ওই এই এই না, কই গেল? এই না এইটার ভাষা বুঝি না এইটার ভাষা বুঝি, আমি ডাকাইয়া বালা।
কি একটা অবস্থা এই মাইয়া গুলা যে
কি বাজে শুরু করছে।
বুঝলাম না,
কি অবস্থা ভাই, ভালো আছে?
তুমি এখানে খাড়ায় রয়েছো? হ্যাঁ
আপনি এই শরীরে চিনুন
দেখছেন,
এই সেরি কাটায় আমি ওনার স্বাস্থ্য বোন এনে খাড়িয়ে রয়েছে আমার বান্ধবীরা লাগে, বান্ধবীরা আইবো, বান্ধবীরা লাগে ঘুরতে যায়।
হার নাম বলেছে, বউ যদি স্বামীর নাম বলে তাহলে কি ভাল লাগবে?
যাইয়া
সি সি সি
এই চিকন বলে ফেললো, দেখছি দেখছি হার বউ হার নাম বলেছে।
এটা কেডায় তোমার বউ?
আপনি মানুষের সামনে আমার অপমান করতেছেন।
এ মানছে কেডা, মানছে কেডা? আমি কইছি না আমি বাইরে স্বাস্থ্য বোন।
কষ্ট বোন, কি কইতাছেন আপনি?
হ্যাঁ
আপনার বাসায় তো আমি বুঝতেছি না।
আপনার ভাষা আমি বুঝিনি, আমার ভাষা বুঝেন না কেন? আমি তো সহজ ভাষায় কথা কই, বাংলা ভাষায় কথা কই। আমি কি আমেরিকা চায়না ভাষায় কথা কইনি?
যাই,
আপনি কোনো থাকুন
আমি আমার বাড়িতে থাকি, আমি আমার ঘরে থাকি, আমার খাটও ঘুমাই, সহিত ঘুমাই।
বাই খাটো সুহিত, এই কি বাবা আপনার ঘর?
কি ভাষা মানে বাংলা ভাষা, বাংলা ভাষা।
আরে বাদ দাও, হাই পাসতে পেরেছি,
হাই
কি হইছে ভাই?
হার জীবন শেষ হয়ে গিয়েছে, বুঝতে পারলি? তোকে তো হাই হলো বিয়ে করেছিলাম টাঙ্গাইলে, সে হাকে গালি দিয়েছে, হাকে বলছে যে জাঙ্গিয়া পড়ছি কিনা, আর চাচার সাথে দেখে চাচাকেও জাঙ্গের কথা বলেছে,
ছি ভাই,
এই চুপ থাকুন। আপনার আমি কি কইছি? আপনি জান গেছো, আপনি আমাকে ঝামেলা লাগা বাড়াইছেন।
এ তোরেও জাঙ্গের কথা বলেছে, দেখছিস?
আপনি জান গা, আপনার বাইক জান গা।
ভাই তুমি এটা কোন ভাই, এটা কি পাগলা গেছে ধরে লয়ে বিয়ে করছো?
ওই যে যাই হোক, হাই যা ভুল করেছি করেছি, ও বাদ, তুই তো হাকে বিয়ের কথা বলেছিস না?
C C C C C কইছিলাম তুমি তো আমার বিয়ে, আমি যখন কইলাম তোমার বিয়ে কইরাম, তুমি আর বলো তোরে আমি বিয়ে করতাম না, তোরে আমি বিয়ে করতাম করে, আমি টাঙ্গাইল বিয়ে কইরাম, আমার টাঙ্গাইল মেয়ে পছন্দ, পছন্দের মেয়ে তোমার কি কয়?
হ্যাঁ এই জাঙ্গের কথা বলেছে, এতে হেতে তো লুঙ্গি আর তপন কিংবা প্যান্ট গেঞ্জির কথা বলতো
সি
তপন
হাই মেনে নিতাম। ও ও জাঙ্গের কথা বলেছে, ও ওর সাথে আর নেই, হাই তোকে বিয়ে করবো, ভেগে যা।
তুমি আর একটা তপন পরাই দাও।
কি কইলো? কাফন পরাই দিব? আমি মরি নাই, আমার কাফন পরাই দিতে কইলো।